আসসালামু আলাইকুম। কানাডা থেকে আমি সাকিব, আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আজকে একটু স্কুলিং ভিসার একটি বিষয় নিয়ে কথা বলবো। প্রথমত বলে যে স্কুলিং ভিসা আসলে কিছু নাই। আমি টার্মটা ইউজ করলাম এই কারণে যে কারণ বাংলাদেশের লোকজন এই স্কুলিং ভিসাটাই কেই স্কুলিং ভিসা নামে জানেন। তো স্কুলিং ভিসা বলতে কিছু নাই, ভিসা একটা আছে স্টুডেন্ট অ্যাজ এ মাইনর, অর্থাৎ যারা মাইনর স্টুডেন্ট তাদের নিয়ে একটি খবর, এবং যেটা সিবিসি নিউজ করেছে। সিবিসি নিউজ উইনিপেগ শহরের উইনিপেগ স্কুল ডিভিশনের নিয়ে একটি খবর করেছে এবং তারা বলছে যে স্কুল ডিভিশনের যে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আসার প্রবণতা, সেই প্রবণতাটা রেকর্ড পরিমাণ বৃদ্ধি পেয়েছে এবং ভবিষ্যতে তারা এই প্রোগ্রামটা আরও বাড়াবে এবং তারা হোস্ট খুঁজছে, হোস্ট পাচ্ছে। দেখছেন যে একটি বাচ্চা বিদেশ থেকে এসছে এবং তিনি একজন হোস্ট পেয়েছেন, তো হোস্টের সাথে তিনি আছেন। এগুলি এই ধরনের কিছু খবর এবং এই খবরের বিভিন্ন দিক নিয়ে কথা বলবো। তো আমি এই সিবিসি নিউজের বরাত দিয়ে এই খবরটি বলছি, আর এর মাঝখানে মাঝখানে আমার কিছু অবজারভেশন যোগ করব। যারা আগ্রহী তারা এই খবরটি পড়ে নেবেন এবং এই খবরটির হুবহু বাংলা আমি আমার ডিসক্রিপশন চ্যানেলে আপনাদের সুবিধার্থে দিয়ে দিব। তো এবার আসেন যে স্কুলিং ভিসাটা কি আসলে। হ্যাঁ, তো স্কুলিং ভিসাটা হচ্ছে যে কি, যেটা হচ্ছে যে স্টুডেন্ট অ্যাজ এ মাইনর, অর্থাৎ যাদের বয়স 18-র নিচে, যারা কানাডা আসতে পড়তে চায় তারা কানাডা এসে পড়তে পারে, কানাডা এসে পড়তে পারে। এবং এ নিয়ে আমার বেশ কিছু ভিডিও রয়েছে, আপনারা প্রথম আলোতে আমার বেশ কয়েকটি লেখা রয়েছে। Schooling visa Canada লিখলেই হয়তো গুগলে বাংলা লিখলে পাবেন। তো এই টাইপের এই লেখাগুলি পড়ে আসবেন, আগের ভিডিওগুলি দেখবেন। আমি এখানের এই নিউজে যেটা আছে সেটা নিয়ে তার বরাত দিয়ে একটু আজকে একটু কথা বলার চেষ্টা করব। তো আপনারা জানেন যে প্রথমে ব্যাকগ্রাউন্ডটা বলি ভাই, আমি একজন মানে যে জিনিসগুলি ঘটে সেগুলো নিয়ে আলোচনা করাই আমার কিন্তু মূল উদ্দেশ্য। তো যেটা হচ্ছে যে কানাডার ইকোনমিকে বুস্ট আপ করছে কিন্তু কানাডার ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা, এবং প্রতি বছর বিলিয়ন কয়েক প্রায় 20 বিলিয়ন ডলারের ব্যবসা কানাডার এই ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে নিয়ে। এবং ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা আসে, তারা এখানে পড়াশোনা করে, অনেকে থেকে যায় এবং অনেকে আবার চলে যায়। তো ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা 18-র উপরে, আপনারা জানেন যে তাদের কোনো গার্ডিয়ানের প্রয়োজন হয় না, কিন্তু 18-র যারা নিচে তাদেরকে কিন্তু পড়তে আসতে হলে একটি বাধ্যবাধকতা থাকে। আরেকটি বিষয় একটু বলি যে কানাডার, এটা শুধু উইনিপেগ স্কুল ডিভিশনের কথা বলছি, এভাবে আরও শত শত স্কুল ডিভিশন কিন্তু কানাডাতে রয়েছে। অর্থাৎ উইনিপেগের মধ্যেই আবার ভাগ রয়েছে, প্যাম্বিনা ডিভিশন, অর্থাৎ ম্যানিটোবার রাজধানী উইনিপেগের কথা বলছি, সেই প্যাম্বিনার একটা ডিভিশন রয়েছে, উইনিপেগ ডিভিশন রয়েছে। তো এই টাইপের শত শত ডিভিশন রয়েছে কানাডায় এবং এগুলো দেখভাল করে হচ্ছে গিয়ে প্রভিন্সিয়াল গভর্নমেন্ট, অর্থাৎ প্রভিন্সিয়াল গভর্নমেন্ট কানাডার শিক্ষার দায়িত্বে। তো সেক্ষেত্রে একটা ডিভিশনের বললাম, আবারও বললাম, এভাবে শত শত ডিভিশন রয়েছে এবং পুরা কানাডার মধ্যে। তো উইনিপেগের স্কুল ডিভিশনের একটু কথা বলি, যেমন গত 3 বছরে এই প্রোগ্রামের শিক্ষার্থী 70 জন ছিল, 70 থেকে বেড়ে 180 জন হয়েছে। অর্থাৎ স্কুলিং ভিসায় যারা আসতে চায় সেই সংখ্যাটা বাড়ছে এবং এই নিউজের বরাত দিয়ে উইনিপেগ স্কুল ডিভিশন বলেছে যে এটা তাদের জন্য একটি প্রফিটেবল এবং সেই প্রফিটেবল জিনিসটা স্কুলের জন্য কার্যকর, অর্থাৎ তাদের ইকোনমির জন্য, স্কুলকে বুস্ট আপ করার জন্য কার্যকর। তো কি কারণে কার্যকর সেটা একটু বলি যে কানাডার যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, যারা সরি কানাডার মধ্যে যারা পিআর কার্ড হোল্ডার, কানাডার মধ্যে যারা সিটিজেন, কানাডার যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট পড়তে আসে তাদের সন্তান, তাদের জন্য কিন্তু কানাডার পড়াশোনাটা সম্পূর্ণ ফ্রি। কিন্তু আপনি এখন পৃথিবীর অন্য কোনো দেশে আছেন এবং অন্য কোনো দেশ থেকে কানাডায় আপনার সন্তানকে পড়াতে চান, কিন্তু তার বয়স 18-র কম, সেই ক্ষেত্রে আপনি ইভেন কিন্ডারগার্টেন থেকে আপনি গ্রেড 12 পর্যন্ত কানাডার স্কুলগুলিতে পড়াতে পারেন। কানাডার স্কুলগুলি খুবই ভালো এবং চমৎকার পরিবেশ, পড়াশোনার চাপ নাই, শিশুরা আনন্দের সাথে বড় হয় এবং এই সুযোগটা কিন্তু নেওয়ার সুযোগ রয়েছে কানাডাতে, সুযোগ রয়েছে। তো এবার আসেন আসলে সুযোগটা কাদের জন্য সুযোগ। ও তার আগে একটু বলে যে এটা কিভাবে কাজ করে। কাজ করে হচ্ছে আপনি স্কুল ডিভিশনের সাথে যোগাযোগ করবেন। যেমন যে বললাম যে উইনিপেগ স্কুল ডিভিশন, আপনি গুগলে যদি সার্চ করেন, সার্চ করলে পরে উইনিপেগ স্কুল ডিভিশনের অ্যাড্রেস, তাদের সব কিছু পেয়ে যাবেন। তো সেখান থেকে আপনার বাচ্চার জন্য একটি অফার লেটার আনতে হবে যে আমার বাচ্চা এখানে আসবে, এখানে এসে তারপরে পড়বে। তারপরে তারা যদি অ্যাকসেপ্ট করে, অ্যাকসেপ্ট করার পরে সেই অফার লেটারের উপরে অফার লেটার পাওয়ার পরে তারপরে আপনাকে একজন লোকাল গার্ডিয়ান খুঁজতে হবে। অর্থাৎ আপনি কিন্তু কানাডাতে ভিসা পাবেন কি পাবেন না সেই জায়গাটা একটু পরে আসছি। তো আপনাকে একজন লোকাল গার্ডিয়ান খুঁজতে হবে এবং সেই লোকাল গার্ডিয়ান যদি আপনি খুঁজে পান, লোকাল গার্ডিয়ান খুঁজে পাওয়ার পরে সেই গার্ডিয়ানের সম্মতিপত্র এবং স্কুল ডিভিশনের যে আপনার অফার লেটার ওরা অ্যাকসেপ্ট করছে সেই অফার লেটার দিয়ে তারপরে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন। এবং আপনার যদি ইনকাম যদি যথেষ্ট থাকে এবং আপনি যদি বাচ্চাকে পড়াতে পারার মতো যদি আপনার সেই অ্যাবিলিটি থাকে, তাহলে ওরা এখানে আপনাকে ভিসা দিবে এবং আপনি এখানে এসে বাচ্চাকে ভর্তি করবেন। এবার আপনার কি হবে যে আপনি এত ছোট একটা দুধের বাচ্চাকে আপনি রেখে, অর্থাৎ রেখে কানাডায় পাঠাবেন। তো কানাডায় পাঠানো পর্যন্ত নিশ্চিত এটা কোনো সমস্যা না।
কোনো আল্লাহর রহমতে ক্ষতি হবে না, কারণ তার যে লোকাল গার্ডিয়ান রয়েছে সেই লোকাল গার্ডিয়ানই দেখাশোনা করবে। এবার আসেন লোকাল গার্ডিয়ান কে হতে পারে। লোকাল গার্ডিয়ান হতে পারে সে যে স্কুলে পড়বে সেই স্কুলে যদি আপনার কেউ পরিচিত যদি কেউ থাকে, সে আপনার লোকাল গার্ডিয়ান হতে পারে, সে আপনার বাচ্চাকে হোস্ট করতে পারে। এই ধরনের বিষয়গুলি কিন্তু কানাডাতে সম্ভব। এবার আসেন যিনি লোকাল গার্ডিয়ান, যিনি তাকে হোস্ট করবে, আপনার বাচ্চাকে হোস্ট করবে, অর্থাৎ আপনার বাচ্চাকে তার বাসায় রাখবে বা সে একটি বাসা ঠিক করে দেবে, সে কি এটা ফ্রি করবে? সে এটা কখনোই ফ্রি করবে না। তো লোকাল গার্ডিয়ান যারা আছে সেই লোকাল গার্ডিয়ানরা এর জন্য একটি চার্জ করে এবং লোকাল গার্ডিয়ানরা তার খাওয়া থাকার ব্যবস্থা করে এবং সেই খাওয়া থাকার ব্যবস্থা করার বাবদ তারা অবশ্যই একটি ভালো মাপের ডলার কিন্তু তারা আপনার কাছ থেকে চার্জ করবে। এরপরে আসেন যে সেই লোকাল গার্ডিয়ানের দায়িত্ব কি। লোকাল গার্ডিয়ানের দায়িত্ব হচ্ছে সেই লোকাল গার্ডিয়ানের সন্তানের প্রতি যে অর্থাৎ যিনি লোকাল গার্ডিয়ান হবেন সেই লোকাল গার্ডিয়ান তার সন্তানের জন্য যে কাজ করবে, আপনার বাচ্চাকে যদি সে লোকাল গার্ডিয়ান হিসাবে থাকে সে কিন্তু সেই কাজ করতে বাধ্য। অর্থাৎ স্কুলে কোনো একটি প্রবলেম হলো, আপনার সন্তান ব্যথা পেল, আপনার সন্তানের একটা কিছু হলো, লোকাল গার্ডিয়ান কিন্তু স্কুল কর্তৃপক্ষ কিন্তু আপনার সাথে যোগাযোগ করবে না, স্কুল কর্তৃপক্ষ সরাসরি যোগাযোগ করবে সেই লোকাল গার্ডিয়ানের কাছে। লোকাল গার্ডিয়ান যদি তার সেই বাচ্চাকে তখন যদি টেক কেয়ার না করে বা কিছু, তার সমস্ত রেসপন্সিবিলিটিস কানাডার আইন অনুযায়ী সেই লোকাল গার্ডিয়ানের। তো এবার তো কি হলো তাহলে, আমি এতটুকু বললাম যে স্কুল থেকে অফার লেটার আনবেন, তারপর শেষে হচ্ছে গিয়ে আপনার লোকাল গার্ডিয়ান খুঁজবেন, লোকাল গার্ডিয়ানের সম্মতি থাকবে, যে এলাকায় থাকবেন সেই এলাকায়। আপনার মন্ট্রিয়ালে কোনো একজন আত্মীয় আছে আর আপনি উইনিপেগের কোনো একটি স্কুলে পড়ালেন, সেটা হবে না। যে এলাকায় থাকেন সেই এলাকারই আপনার লোকাল গার্ডিয়ান লাগবে। তো লোকাল গার্ডিয়ানের সাথে আপনি সেই সব ঠিক করবেন, ঠিক করার পরে সে পড়বে। তো পড়ার খরচ কি পড়া, ও আচ্ছা, যেটা বললাম লোকাল গার্ডিয়ান হিসাবে সে একটা ফি নেবে। সে যদি থাকা খাওয়ার জন্য যদি হোস্ট করে সেক্ষেত্রে কিন্তু সে একটি আপনার কাছ থেকে মোটামুটি একটা বড় ধরনেরই টাকা চাবে, কারণ লোকাল গার্ডিয়ান তার সময়টা আপনার বাচ্চাকে দিবে, তাকে আপনাকে দেখাশোনা করবে, তার থাকা তার খাওয়া সেই দায়িত্বগুলি পালন করবে, সেটা কিন্তু লোকাল গার্ডিয়ান করবে। তো সেক্ষেত্রে খরচটা ডিপেন্ড করে সেই লোকাল গার্ডিয়ানের উপরে, তিনি কত চান কি না কি করেন সেটা। এবার স্কুলের টিউশন ফি কত? স্কুলের টিউশন ফি অলমোস্ট $1000-এর মতো, $1000, 1100-1200 ডলার কোনো কোনো ক্ষেত্রে, কোনো কোনো স্কুলের ক্ষেত্রে কিছু কম বেশি আছে, তবে অলমোস্ট 12,000 ক্যানাডিয়ান ডলার পার ইয়ার আপনাকে ধরতে হবে এই বাবদ খরচ। এবার আপনার কি হবে, আপনি গার্ডিয়ান। তো বাংলাদেশের এটা হচ্ছে গিয়ে বড় একটা প্রতারণার জায়গা। আপনাদের সাথে মানুষজন এইভাবে সহজ সরল মানুষের একটি সুযোগ নেয়, যে বলে যে তুমি স্কুলে পড়বা তো সন্তানের ভাগ্যে তোমার ভাগ্য খুলবে, তুমি কানাডায় যাবা, তুমি কানাডায় গিয়া তুমি কাজ করতে পারবে, বাচ্চা পড়বে আর তুমিও কাজ করবা, কয়েক বছর পরে তুমি সিটিজেন হয়ে যাবা। বিষয়টা মোটেও সেরকম না। অর্থাৎ সে স্টুডেন্ট ভিসা হিসাবে, স্টুডেন্ট অ্যাজ এ মাইনর হিসাবে কানাডায় ভিসা নিবে এবং আপনি তার গার্ডিয়ান হিসেবে কি করবেন যে আপনি ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাইয়ের যে নর্মাল প্রসিডিওর, সেই প্রসিডিওরে আগাবেন, যেভাবে ভিজিট ভিসা হয় আপনি করতে পারেন, আপনার স্ত্রী করতে পারে। এবং সেই ক্ষেত্রে তারা যদি ভিজিট ভিসা পায় তাহলে আপনারা সন্তানের সাথে এসে কিছু নির্দিষ্ট সময় থেকে আবার চলে যাবেন, কারণ ভিজিট ভিসায় এক নাগাড়ে 6 মাস থাকা যায় না এবং এটা এখন ভিসা অফিসারের উপরে ডিপেন্ড করে তিনি কতদিন আপনাকে থাকতে দিবেন। এবং একসময় 10 বছর পর্যন্ত ভিসা দিয়ে দিত, কিন্তু এখন আবার এটাও নির্ভর করছে ভিসা অফিসারের উপরে, তিনি কত দিনের জন্য দিবেন সেটাও কিন্তু ডিপেন্ড করে তার উপরে। তো মোট কথা হচ্ছে খরচটা যেটা বললাম যে স্কুলে অলমোস্ট প্রত্যেক মাসে $1,000 করে এবং একটা বাচ্চার থাকা খাওয়া সহ আরও 1,500 ডলারের কাছাকাছি দিতে হবে। তারপর শেষে তার স্কুলের, তারপরে যিনি হোস্ট করবেন সে একটা চার্জ করবে, সেই বাবদ আপনাকে ডলার দিতে হবে। আপনারা যদি আসা যাওয়ার মধ্যে থাকেন, বাচ্চাকে যদি প্রত্যেক 3 মাস পর পর যদি কানাডায় দেখতে আসেন, সেই বাবদ একটি কিন্তু খরচ রয়েছে। তো যারা স্কুল, এই যে এই উইনিপেগ ডিভিশন যেটা বললো যে ওরা আগামীতে এই মার্কেটটা আরও এক্সপ্যান্ড করার চিন্তা ভাবনা করছে এবং সেই চিন্তা ভাবনা ইতিমধ্যে কিন্তু তারা Spain, Italy, Brazil, Germany, China, Vietnam এই সমস্ত দেশ থেকে কিন্তু তারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট পেয়েছে এবং ভবিষ্যতে তারা এই প্রোগ্রামটা আরও এক্সপ্যান্ড করবে, আরও এই প্রোগ্রামটা আরও বাড়াবে। এবং সেক্ষেত্রে এটি একটি, তারাই বলছে যে এটি একটি তাদের জন্য বহু মিলিয়ন ডলারের একটি আয়ের উৎস হতে পারে, আয়ের উৎস হতে পারে। তো আবারও বলি, আপনি এখানে যারা গার্ডিয়ান যারা আছেন, যারা বাংলাদেশ থেকে দেখছেন, যারা স্কুলিং ভিসায় বাচ্চাকে পাঠাতে চান, মাথায় রাখবেন ফিনান্সিয়ালি যদি সলভেন্ট না হন তাহলে হবে না। যেমন আপনি একটি বাচ্চা, অর্থাৎ আপনি অফার লেটার আনলেন, আপনি একজন লোকাল গার্ডিয়ানও খুঁজে পাইলেন, কিন্তু আপনার যদি ফিনান্সিয়াল সলভেন্সি না থাকে তাহলে হবে না। অলমোস্ট আপনাদের আসা যাওয়া সহ মাসে এভারেজে, প্রত্যেক মাসে তো আর আসা যাওয়া করবেন না, তো যদি 3 মাস পরেও আসেন, দেখা যাবে যে এই পারপাসে আপনার পার মান্থ 5 থেকে 6 ক্যানাডিয়ান ডলার খরচ ধরে রাখতে হবে। তো আপনি আপনার পার মান্থ, অর্থাৎ পার মান্থ $6,000 বা $5,000-এ আমি সর্বনিম্ন ধরলাম, এই খরচটা কিন্তু আপনার বাচ্চার পিছনে যাবে। আর আপনি জানেন যে 18 বছরের নিচের আপনার বাচ্চা, সে তো আপনার এখানে কানাডায় কাজ করে কোনো কিছু চলতে পারবে না। অতএব $5,000 যদি আপনি বাচ্চার পিছনে শুধু খরচ করতে পারেন, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় 4.5 লাখ টাকা, এই টাকা যদি খরচ করতে পারেন তাহলে স্কুলিং ভিসায় আগাতে পারেন। এবার আসেন আপনার ইনকাম লেভেলটা কত হওয়া লাগবে। যেমন ভিসা অফিসার যখন দেখবে যে আপনার এই বাচ্চাটাকে ভিসা দিবে কিনা, সে তার বাচ্চার ইনকামের উপরে ডিপেন্ড করে ভিসা দিবে না, সে ভিসা দিবে হচ্ছে আপনার ইনকামের উপরে ডিপেন্ড করে। তো আপনার বাচ্চার ইনকাম, আপনার বাচ্চার পিছিয়ে যদি 4 লাখ টাকা যদি আপনার বাংলাদেশি টাকায় পার মান্থ খরচ করেন, তাহলে অ্যাটলিস্ট আপনার বাংলাদেশে কিন্তু 12, 14, 15 লাখ টাকা রানিং ইনকাম থাকা লাগবে। তা না হলে কিন্তু হবে না, তা না হলে হবে না। অতএব কোনো বাটপাড়ের পাল্লায় পড়বেন না। অর্থাৎ সে স্কুল ডিভিশনে চিঠি লিখলে ওরা আপনাকে দিয়ে দিবে। হ্যাঁ, তারপর শেষে হচ্ছে গিয়ে লোকাল গার্ডিয়ান ওরা আপনাকে খুঁজে দেবে। তো কোনো কেউ যদি আপনাকে এইগুলি বলে যে আমি সব কইরা দিতেছি, ওকে ফাইন, কইরা দাও, কিন্তু কথা হচ্ছে যে আপনার ইনকাম যদি কম থাকে, কম থাকলে কিন্তু দিন শেষে আপনার বাচ্চাকে কিন্তু ভিসা দিবে না। অর্থাৎ যাদের বাংলাদেশে অ্যাটলিস্ট 12-14 লাখ টাকা প্রত্যেক মাসে বৈধ ইনকাম থাকে, এবং সেই ইনকামটা আপনার ডকুমেন্টেড থাকা লাগবে। ডকুমেন্টেড থাকলে পরে এই স্কুল ডিভিশনের কথা চিন্তা করতে পারেন। শুধু যে উইনিপেগ না সেটাও না, কানাডার প্রত্যেকটা বড় বড় শহরের স্কুল ডিভিশনে রয়েছে, প্রাইভেট স্কুলগুলি আনছে। যেমন এখানে একটি ইকরা স্কুল বলে একটি স্কুল আছে বাংলাদেশি মালিকানাধীন, সেটি সম্পূর্ণ মুসলিম ধারায় চলে, কিন্তু গভর্নমেন্ট কর্তৃক রিকগনাইজড স্কুল, ওরাও আনে, ওদের স্কুলে ভর্তি হয় আমি জানি। তো এর পাশাপাশি অন্যান্য স্কুল ডিভিশনগুলি সেগুলোও দেখতে পারেন। তবে কথা একটাই, যদি ইনকাম না থাকে ভালো, যে ইনকামটার কথা বললাম, মাসে যদি আপনার 12-14 লাখ টাকা যদি বৈধ ইনকাম না থাকে, এবং আপনার বাচ্চা থাকতে পারবে কিনা সেটিও একটি ব্যাপার আপনাদের সাথে সেটা ইনশিওর করেন এবং বাচ্চার ভাগ্যে আপনাদের ভাগ্য ফিরবে, এগুলি হবে না। আসলে আপনার ভিসা নাও হতে পারে, তো সেক্ষেত্রে বাচ্চা লোকাল গার্ডিয়ানের সাথেও হয়তো আসা যাওয়া করতে পারে। তো এই সমস্ত বিষয়গুলি মাথায় রেখে যদি ইন্টারেস্টেড হন তাহলে আগান। তবে আমার যদি অবজারভেশন চান তাহলে আমি বলবো যে এই বয়সে আসলে এতটুকু একটা বাচ্চাকে এখানে পাঠানোর লজিকটা নেই। পাঠাতে পারেন, সে আর একটু বড় হোক, বড় হলে পরে আন্ডার গ্রেডে বা কিছু সেটা পাঠানোই কিন্তু অধিক যুক্তিযুক্ত। মনে রাখবেন, কানাডার স্টুডেন্ট ভিসা বলেন, ইমিগ্রেশন বলেন, সব কিছুই কিন্তু কানাডার একটা বিজনেস। তো সেই বিজনেসে আপনি কিভাবে লাভবান হবেন সে জিনিসটা মাথায় রেখে তারপরে আগাবেন। আশা করি বুঝতে পেরেছেন। যদি কারো কিছু জানতে ইচ্ছা করে কমেন্টসের ঘরে লিখতে পারেন, অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।